জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ পৌঁছানোর তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশ। কোনোভাবেই প্রতিরোধ করা যাচ্ছে না সাগর পথে ইউরোপে মানব পাচার। চলতি বছরের প্রথম চার মাসে এই ঝুঁকিপূর্ণ পথে যত মানুষ ইউরোপ ঢুকেছে তার একুশ শতাংশই বাংলাদেশি। এই পথে মানব পাচারের তালিকায় বাংলাদেশ যেমন শীর্ষে, ঠিক তেমনি সাগরের বুকে প্রাণ যাওয়ার তালিকাতেও শীর্ষে। এই পর্যন্ত অবৈধ পথে ইউরোপ পাড়ি দিতে গিয়ে প্রায় বারো শতাংশ বাঙালিকেই গিলে খেয়েছে উত্তাল সাগর। এতে পাঁচ বছরে শুধু মাদারীপুরে মানব পাচারের মামলা দায়ের করা হয়েছে দুইশো সাতচল্লিশটি, যার আসামি এক হাজার দুশো বাহান্ন জন। এদের মাঝে মাত্র একশো চৌষট্টি জনকে আটক করা হলেও সাজা হয়নি একজনেরও। বর্তমানে Bangladesh এর অবৈধ অভিবাসন এলাকাগুলোর মধ্যে অন্যতম মাদারীপুর। জরিপ বলছে, বিগত এক দশকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে মৃত্যু হয়েছে অসংখ্য বাংলাদেশির, যাদের অনেকের বাড়ি এই রাজৈর উপজেলায়। বিশ্লেষকরা বলছেন, মানব পাচারের সাথে জড়িত ব্যক্তিরা সাধারণত সেই সকল পরিবারকেই টার্গেট করে থাকে যারা আর্থিকভাবে একেবারে দুর্বল কিংবা সবলও নয়। তারা ফাঁদের জালে ভুক্তভোগীদের আঁকড়ে ধরে। উন্নত জীবন ও ভবিষ্যৎ জীবনের নিশ্চয়তার মন্ত্র তাদের মগজে খোদাই করে দেন। ফলে নিজের শেষ সহায় সম্পত্তি বিক্রি করে আবার কেউ কেউ ঋণ নিয়ে হলেও সমুদ্র পাড়ি দিতে রাজি হয়ে যায়। তারপরই ভাগ্যের পরিহাসে নৌকাডুবিতে এই সকল মানুষদের আর ঘরে ফেরা হয় না। এছাড়া জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য মতে, চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ভূমধ্যসাগরে ছশো বাইশ জন অভিবাসী প্রত্যাশী মারা গেছেন বা নিখোঁজ হয়েছেন। ফলে অভিবাসন প্রত্যাশীদের জন্য এ রুটটি সবচেয়ে বিপজ্জনক বলে সংস্থাটি নিশ্চিত করেছে। I B T V U S A, New York.